থাইল্যান্ড, দুবাই এই সব জায়গায় ঘুরা টুইরা, তারপর ইন্ডিয়া, নেপাল, আশেপাশের দেশ ঘুরা তারপর ভিজিট ভিসা লাগাইতে যাই। টু বি অনেস্ট এটা ডিপেন্ড করে, বাট মেজরিটি ক্ষেত্রে হচ্ছে গিয়ে ফেইল্ড হয়। আপনার প্রোফাইল, আপনার যে ফেসবুক আইডি টাইডি দিবেন না, ওগুলো সব ওরা ঘাটাঘাটি করে যে আপনি কি করেন না করেন, আপনাকে আপনার প্রোফাইলের সাথে ভিজিট ভিসাটা, ইউএসের মতো ভিজিট ভিসাটা যাবে কি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি ব্রুকলিনে, একটা কাজ ছিল, সো নামাজ টামাজ পড়ে কাজের জন্য বের হয়েছি, কাজটা সেরে বাসার দিকে যাচ্ছি। ওয়েদার ভালোই আছে জায়গার আজকের, মোটামুটি ঠান্ডা, বাট ঠান্ডার মধ্যেও যেমন কালকে দেখলাম বৃষ্টি আছে, মানে আগামীকালকে বৃষ্টি হবে, মানে সারাদিনই বৃষ্টি আছে, মানে সকাল থেকে একদম বিকেল পর্যন্ত টানা বৃষ্টি। এই ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়ে। মাঝখানে একদিন একটা ছোট্ট ভিডিও আমি দিছিলাম, শর্টস ভিডিও, যেখানে দেখা আমি দেখাইছি যে মানে মিনিটের মধ্যে নিউ ইয়র্কের ওয়েদার কীভাবে চেঞ্জ হয়ে যায়, যে মানে সব কিছু ঠিক ছিল, হঠাৎ কুয়াশা পড়া শুরু হয়ে গেছে সাডেনলি। কুয়াশা, ছোট গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, এমন বৃষ্টিটা গায়ে লাগার মতো না, বাট কুয়াশা পড়তেছিল, প্রচুর কুয়াশা মানে পড়তেছিল। তো এ জায়গার হচ্ছে গিয়ে ওয়েদার এরকমই প্রেডিক্ট করা যায় না। যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন, আমি সবাইকে অ্যাপ্রিসিয়েট করি আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিউয়ার এই চ্যানেলে আসছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি চেষ্টা করতেছি প্রতিনিয়তই হচ্ছে গিয়ে আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন, ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য এবং নতুন এক্সপিরিয়েন্স, নতুন জায়গা এক্সপ্লোর করে দেখানোর জন্য। সো সবসময় আমাকে সাপোর্ট করবেন। হয়তোবা আপনাদের সাপোর্টের জন্যই হচ্ছে গিয়ে আমি আরও হচ্ছে গিয়ে নতুনভাবে নতুন কিছু করার অনুপ্রেরণা পাবো। সো রিসেন্টলি আমাকে অনেকেই হচ্ছে গিয়ে নক করে, যারা আমার চেনা পরিচিত, যারা হচ্ছে গিয়ে মানে বিভিন্ন দেশে ঘুরছে অলরেডি, তো মানে আছে না, অনেকেই আছে কিন্তু অনেক জায়গায় ট্রাভেল করে, সেটা অফিসের বিভিন্ন কাজের পারপাসে হোক, বিভিন্ন ইসের পারপাসে। তো তাদের নেক্সট প্ল্যান আছে ট্রিপ করার, যে ইউএসএ ট্রিপ করতে চায়। তো ভিজিট ভিসাতে কীরকম কি ইনফরমেশন নিয়ে ছোট্ট একটা ড্রাফট ভিডিও দেওয়ার জন্য বলছে যে একটু ইনফরমেশন আমাদেরকে শেয়ার করেন। সো অনেকেই কনফিউজ থাকেন যে ভিজিট ভিসা আমি তো ট্রাভেল করি নাই, ভিজিট ভিসা দিবে কিনা। ট্রাভেল হিস্ট্রিটা ম্যাটার করে ভিজিট ভিসার জন্য, বাট কেউ থাইল্যান্ড, তারপর হচ্ছে গিয়ে দুবাই, মেজরিটি আমরা যেটাকে করি থাইল্যান্ড, দুবাই, এই সব জায়গায় ঘুরা টুইরা, তারপর ইন্ডিয়া, নেপাল, আশেপাশের দেশ ঘুরা তারপর ভিজিট ভিসা লাগাইতে যাই। টু বি অনেস্ট এটা ডিপেন্ড করে, বাট মেজরিটি ক্ষেত্রে হচ্ছে গিয়ে ফেইল্ড হয়। যে আপনি যদি এগুলো দেখায় বলেন যে আপনি ঘুরতে আসবেন, ওদেরকে কনভিন্স করানো যায় না অ্যাকচুয়ালি। ব্যাপারটা এমন হয়ে গেছে, মানে বর্তমান যে সিচুয়েশন, কারণ ভিসা রিলেটেড এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। সেটা তো আমি লাস্ট কয়েকটা ভিডিওতেই আলোচনা করছি। এখন ভিসা রিলেটেড অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, সব কিছু ওরা দেখে শুনে সব কিছু ভাইবা তারপর ওরা ভিসা দিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এরকমের যে ভিজিট ভিসা যেটা দিবেন, যখন হচ্ছে গিয়ে আপনি ইন্টারভিউর জন্য যাবেন, কোশ্চেন করবে ওরা, একটা কোশ্চেনই করবে আপনাকে। অ্যাপ্লিকেশন সিম্পল, যে ওদের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হয়, ওই জায়গা হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশনে তেমন কিছুই চায় না, হয়তো আপনার বার্থ সার্টিফিকেট, আপনার পাসপোর্টের কপি, পাসপোর্টের ইনফরমেশন, এই তো that's it. Purpose কি এইটা জানার জন্য। বাকিটা সব ওরা নিজেরাই বের করে নেয় ভিজিট ভিসার ক্ষেত্রে। বাকিরা ইনফরমেশন সব ওরা নিজেরা বের করে নেয়। আপনার প্রোফাইল, আপনার যে ফেসবুক আইডি টাইডি দিবেন না, ওগুলো সব ওরা ঘাটাঘাটি করে যে আপনি কি করেন না করেন, আপনাকে আপনার প্রোফাইলের সাথে ভিজিট ভিসাটা, ইউএস এর মতো ভিজিট ভিসাটা যাবে কি না, এই সব রিলেটেড ওরা ইনভেস্টিগেট আগেই করে। আপনি ইন্টারভিউর আগেই, যখন আপনি ইন্টারভিউ ডেট নেন, এর আগেই ওরা হচ্ছে গিয়ে, ওরা তো জানে যে আজকে আপনার ইন্টারভিউ, এর আগেই ওরা একটা ইনভেস্টিগেট করে ফেলে। এখন ওই যে বললাম না যে মেজরিটির ক্ষেত্রে দেখছি যে এই যে থাইল্যান্ড, তারপর হচ্ছে গিয়ে দুবাই, এই আশেপাশের দেশগুলোতে আমরা ঘুরে টুরে তারপর visit visa, to be honest ওইটা বললাম না যে এটা চান্সেস অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনি মানে আপনি ভিসা পাবেন কি পাবেন না। যদি ওরা ওদের মতো ইনভেস্টিগেট করে দেখে যে আপনি এই জায়গা আসলে পর থাকবেন না, আপনি ঘোরার পারপাসেই যাচ্ছেন, তাইলে ওরা চাইলে দিতে পারে। বাট ওরা যদি দেখা মনে হয় যে না, আপনি ঘোরার পারপাসে যাবেন না, হয়তো আসলে এই জায়গায় থাইকা যাইতে পারেন, ওরা দিবে না। সো স্বাভাবিক, ওদের কাছে যেরকমের ইনফরমেশন সোর্স আছে ওইটার সামনে তো কিছু না, তো ওরা বুঝা ফেলে, কারণ ওরা ইন্টারভিউ নিতে নিতে এমন ওরা এই হয়ে গেছে, ওরা বুঝা ফেলে। আবার কিছু কিছু ক্ষেত্রে যতটুকু আমার জানা মতে কিছু কিছু ক্ষেত্রে ভিজিট ভিসা আবার অ্যাপ্রুভ করে ফেলায় without any travel history. Say example আমি একদম বুঝায় বলি, যেমন আগে এটা ছিল, এখন কীরকমের কি জানি না, যে এই জায়গা ধরেন সে এক্সাম্পল আমি এই জায়গা একটা প্রোগ্রাম করতেছি, সে এক্সাম্পল আমার বিয়ের অনুষ্ঠান এই জায়গা হইতেছে, এখন আমার আত্মীয় স্বজন মানে আমার ক্লোজ আত্মীয় স্বজন বাবা মা এদেরকে আমি ইনভাইট করতে পাঠাইতেছি, সেরকম বিয়ের ইনভাইটেশন টেশন থাকলে এগুলো অ্যাপ্রুভ করতো আগে, এখন জানি না, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, এখন কতটুকু কি দেয়। এই ধরনের যে পারপাস থাকলে তখন ট্রাভেল হিস্ট্রি দেখে না, তখন দেখা যায় যেরকম আমার ছেলে জায়গা থাকে, ওর ওকে হচ্ছে গিয়ে ওর বিয়ের প্রোগ্রাম, আমরা ওই বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাইতে চাচ্ছি, তখন কিন্তু এগুলো এই সব ক্ষেত্রে তখন আগে দিত। Not only that, আরও আছে এমন এমন জিনিস আমি নিজেই দেখছি ইউএসএর ক্ষেত্রে, যে ছেলে বা মেয়ে ইউএসএতে পড়ে, বাবা মা হচ্ছে গিয়ে ছেলে ছেলে বা মেয়েকে দেখতে আসতে যাচ্ছে, তো বলছে অ্যাপ্লাই করছে, কোনো ট্রাভেল হিস্ট্রি কিছু না, বাবা মার ক্ষেত্রে বলছে যে আমার ছেলে ওই জায়গা থাকে, এখন ওকে আমি দেখতে যাইতে চাচ্ছি, অ্যাকচুয়ালি ছেলে থাকে, মিথ্যা কিছু না, ছেলে এই জায়গা থাকে, পড়াশোনা করে, এখন বাবা মা দেখতে আসতে চাচ্ছে, ভিসা দিছে, কারণ বুঝছে বাবা মা যাবে চলে আসবে। তারপর আরও কিছু ক্ষেত্রে যতটুকু আমি জানি, ধরেন আমি এই জায়গা থাকি, আমার ওয়াইফের জন্য আমি ভিজিট ভিসা অ্যাপ্লাই করছি, বা আমার ওয়াইফ ভিজিট ভিসা অ্যাপ্লাই করছে, আমার ওয়াইফ সিম্পলি বলবে আমার হাজব্যান্ড এই জায়গা থাকে, আমি ওর সাথে দেখা করতে আসতে চাচ্ছি, আমার ভিসাটা আমাকে দেখার জন্য, মানে আমার আসার জন্য, মানে এই জায়গায় আসার পারমিশন দেওয়ার জন্য, আমি জাস্ট তার সাথে দেখা করে চলে আসবো। এখন সিম্পলি বলতে পারে যে আপনার হাজব্যান্ড কি এই জায়গায় আসতে পারে না, কোশ্চেন করতেই পারে, বলবে সিম্পল যে আমার সে জব করে সবসময়, তো সে ছুটির ম্যানেজ করতে পারে না, এজন্য আমি দেখা দেখা করতে যাব। কারণ এইসব রিলেশনশিপ জিনিসটা মানে হাজব্যান্ড ওয়াইফ হোক, বাবা মার মধ্যে সন্তানের মধ্যে যে রিলেশনশিপ, এইসব জিনিস ওদের কাছে ম্যাটার করে, বাট এইটা ওদেরকে কনভিন্স করতে হবে জিনিসটা যেন এটা যে ট্রুথ বা স্টোরিটার পিছনে যে সত্যি ঘটনা আছে, সত্য ঘটনা আছে, এটা প্রুফ করতে হবে। এইসব ক্ষেত্রে ভিজিট বিষয় ইজিলি পাওয়া যায়। বাট ট্রাভেলের ক্ষেত্রে যেটা বললাম, তাহলে ভাই বলবেন যে ভাই আমার তো কেউ থাকে না, আমি ট্রাভেলের ক্ষেত্রে কি করব যারা আমি ট্রাভেল করি?
বেস্ট হয় ট্রাভেলের আগে যদি ট্রাভেল কেউ করেন, ট্রাভেলের পোর্টফোলিওটা ভারী করতে হলে সেনজেন ভিসা বা ইউরোপের যে ভিসা যেটাই হোক, ওই ভিসা আগে লাগায় তারপর যদি ইউএসের ভিসাটা লাগান, ওইটা আপনার পোর্টফোলিওটা অনেক ভারী করবে। ইউরোপের ভিসা যদি আপনার থাকে, এখন আবার বলতে পারেন ভাই ইউরোপের ভিসা আমি আমার কেমনে লাগাবো, ওইটা সম্পর্কে আমার আইডিয়া নাই, যেহেতু আমি ইউরোপের ওই কোনো কান্ট্রিতেই থাকি না বা যাই নাই বা ওই ভিসা লাগাইও নাই, সো আমি ওইটা সম্পর্কে ইনফরমেশন দিতে পারি না। বাট যদি থাকে কখনো ইনফরমেশন আমি গ্যাদার করতে পারি, আপনাদেরকে বলবো। তো ইউরোপের ভিসা থাকলে না তখন পোর্টফোলিও অটোমেটিক হেভি হয়ে যায়, তখন বলে যে ওকে ঠিক আছে, এই লোক ইউরোপও ঘুরে ঘুরে আসছে, এর ভিসা দেওয়া যায়, আপনি এমনি ভিসা পাবেন। ওরা বেশি কোশ্চেন আপনারা করবে না, বলবে যে ওকে ঠিক আছে ঘুরতে যাচ্ছ, জিজ্ঞাসা করবে কি ঘোরার রিজন কি বা কিছু জিজ্ঞাসা করবে ঘোরার পিছনে। যদি আপনি অনেক দেশ ঘুরছেন, ইউরোপে দুই চারটা দেশ ঘুরছেন, এটা যদি দেখে, কারণ ইউরোপের অনেকগুলো দেশই পাশাপাশি, ফ্রান্সের সাথে ফ্রান্স, স্পেন, তারপর ইটালি বলেন, জার্মানি, সব কিছুই আশেপাশে কিন্তু। তো এইভাবে যদি মানে কয়েকটা দেশ ওই ইউরোপের ভিসা লাগায় যদি কয়েকটা দেশে ঘুরে আসেন, তখন অনেকটা আপনার জন্য ইজি হয়ে যাবে, আপনি ইজিলি হচ্ছে গিয়ে ইউএস এর ভিসাটা পাবেন, তখন সমস্যা হবে না। বাট নর্মালি যে আমি বললাম না যে ওই থাইল্যান্ড, তারপর দুবাই, এই এই দিবে না এমন না, বাট ভিজিটের জন্য হচ্ছে গিয়ে মানে একটু স্ট্রং পোর্টফোলিও লাগবে। সহজ কথায় পোর্টফোলিওটা স্ট্রং না হলে হচ্ছে গিয়ে হবে না। আবার ভিজিটের ক্ষেত্রে ওই যে বললাম না, আপনার প্রোফাইল ওরা ঘাটাঘাটি করবে, ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে সব কিছু ওরা ঘাটাঘাটি করে। এখন অনেকেই হয় যে টাকাওয়ালা পার্সন আছে, ভিজিট ভিসা দিয়া দেয়, কারণ কি জানেন, ওদের প্রোফাইল টোফাইল ঘাটাঘাটি কইরা, ওদের কাছে তো সব ইনফরমেশন থাকে, ঘাটাঘাটি কইরা দেখে যে এর কাছে টাকা আছে, এই জায়গা থাকবে না। যদি ওই মানে যদি ওইভাবে যদি মানে ট্যুরিস্ট পোর্টফোলিও না থাকে, মানে হচ্ছে কি ভিজিট পোর্টফোলিও না থাকে, মানে অনেক দেশ ঘুরে নেয়, তখনও দিয়া দেয়। বাট তখন দেখা যায় যে ও ওর কাছে ইনফরমেশনটা থাকতে হবে যে যে আপনার কাছে আপনার ভালো পোর্টফোলিও, আপনি এই জায়গায় শুধু ঘোরার জন্য আসছেন, একটা ইউএস এর মতো জায়গায় ঘুরতে কেমন টাকা খরচ লাগে, এই লাগে, সেটা ব্যয় করার মতো আপনার ক্যাপাবিলিটি আছে, ওই জিনিসটা ওরা জাস্ট চেক করে। এখন আপনার ও যদি ঘাটাঘাটি করে দেখলো আপনার প্রোফাইল, আপনি নিজেই হচ্ছে গিয়ে চলেন খুব টানাটানির মধ্যে, তার মধ্যে আপনি বলতেছেন এই জায়গায় ঘুরতে আসবেন, তখন তোর কাছে মনেই হবে যে না এখানে কোনো কিছু ভুল আছে, ও ওই জায়গায় এসে থাইকা যাবে, ও আর আসবে না, ওই জায়গা ঘোরার জন্য আসতেছে না, ওই জায়গা থাকার জন্য আসতেছে, তখন আপনাকে আর দিবে না। একদম সহজ ভাষা।
সো অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা খুবই ইজি, এটা জাস্ট একটু আপনি ঘাটাঘাটি করবেন, জাস্ট একটা ফর্ম পূরণ করতে হয়, সাবমিট করতে হয়, ওই জায়গায় ইনফরমেশন পূরণ দিতে হয়। কিন্তু ইন্টারভিউর জন্য ওয়েট করতে হবে। ইন্টারভিউ ডেট এখন পাওয়া যাইতেছে না, কোনো ইন্টারভিউ ডেটই পাওয়া যাইতেছে না, জানি না ইন্টারভিউ ডেট কেন পাওয়া পাওয়া যাইতেছে না, বাট বর্তমানে প্রবলেম হচ্ছে ইন্টারভিউ ডেট নিয়ে। অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে আপনার দুই দিনের টাইম, বাট ইন্টারভিউ মানে ডেট পাওয়াটাই হচ্ছে গিয়ে মেইন প্রবলেম। তো ইন্টারভিউ ডেট পাইলে পর আপনি হচ্ছে গিয়ে ইন্টারভিউ দিয়ে দেখেন, যদি ভিজিট বিষয়ে অ্যাকচুয়ালি আসতে চান, মানে না থাকার প্ল্যান করে যায় ঘুরবেন আসবেন যাবেন। অনেকে বিজনেস পারপাসে আসতে চান, অনেকের বিজনেস রিলেটেড থাকে, তারা ক্ষেত্রে। আর একটা জিনিস আছে যেটা আমি বলতে ভুলে গেছে, অনেকে ইনভাইটেশন পাঠায়, যেমন এরকমের হয় কোলাবোরেশন, ইনভাইটেশন, এইগুলো ক্ষেত্রে হয়। ধরেন আপনি, আমি ধরেন একটা কন্টেন্ট ক্রিয়েটর, এই জায়গার একটা ব্র্যান্ড হচ্ছে আমারে বললো যে আসিফ তুমি আসো, আমি ধরেন বাংলাদেশে থাকি, আসিফ বললো আসিফ তুমি এই জায়গায় আসো, আমার এই ব্র্যান্ডের সাথে তুমি কাজ করবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। এখন ওই যদি ব্র্যান্ড যদি একটা ইনভাইটেশন লেটার হচ্ছে পাঠায়, ওইটা যদি আমি সাবমিট করি, এই সব ক্ষেত্রে হচ্ছে গিয়ে অ্যাপ্রুভ হয়। তাতেও কিন্তু আপনার কিন্তু সব কিছু চেক করবে। আপনি যে বলবেন যে আমি যাইতেছি এই ব্র্যান্ডের সাথে কাজ করতে, তো ওই ওই ব্র্যান্ড, ওই যে ব্র্যান্ড ইনভাইটেশন পাঠাইছে ওর ইনফরমেশনও চেক করবে, আদৌ পাঠাইছে কিনা এগুলো ক্রস চেক করবে। তো ব্যাপারটা হচ্ছে মিথ্যা কিছু মিথ্যা দিয়ে আসতে পারবেন না, সহজ কথা। এখন এরকম হয়েছে, আগে অনেক কিছু মানুষ করছে, কেউ বাই এনি চান্স পাইছেন সেটা শুক্রিয়া আদায় করেন যে আপনি পাইছেন, বাট এখন জিনিস চেঞ্জ, মিথ্যা দিয়ে কিছুই করতে পারবেন না। যদি আদৌ আপনি ঘুরতে আসতে চান বা আপনার ঘোরার মতো অ্যাবিলিটি থাকে তাহলে আসেন, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন। এমন আছে আপনার পোর্টফোলিও এত স্ট্রং না থাকলেও আপনি পেয়ে যেতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও বানাবো তাও জানাবেন। আমাকে সবসময় সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।